সাত সকালে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো আরামবাগে। আরামবাগ ব্লকের অন্তর্গত মাধবপুর গ্রাম পঞ্চায়েত এবং মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণবাটি ও আমরোল গ্রামের মধ্যবর্তী জায়গায় ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়। সাত সকালে একটি বটগাছের নিচে মাচার উপর ওই ব্যক্তির নিথর দেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দিয়েছিলেন এলাকার মানুষজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে খবর, কালীপদ মুর্মু নামে ওই ব্যক্তির বাড়ি মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খেজুরতলা এলাকায়। গতকাল বাড়ি থেকে বেরিয়ে আর তিনি বাড়ি ফেরেননি, আর আজ সকালেই তার দেহ উদ্ধার হয়। স্বাভাবিকভাবেই এমন ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এখানে কি দেখেছিলেন বা কি হয়েছিল ঘটনা?
ও দুপুর থেকে এসেছিলো, এটা মাল খেয়েছিল, মাল খেয়ে ওখানে পড়া পড়েছিল। তারপর আমাদের ছেলেগুলো খেলছিল এখানে, ছেলেগুলোকে বললো যে জল নিয়ে আয়, চার বোতল জল নিয়ে আসালো। জলটা যখন দিচ্ছে তখন বোতলটা খেয়ে জল খাচ্ছে, আমি জল দিয়ে আর মাথায় ঢাল, ঢাললো। ঢালার পর আমরা জানি মাল খেয়েছে নেশা চলে যাবে, ঘর চলে যাবে রাত্রে। কিন্তু আজকে সকালের খবরটা বলতে পারবো না, ওই পর্যন্ত আমরা জেনে জানি।
এখন কি শুনছেন? এখন কি শুনলেন?
এখন শুনলাম বলতে এই তো এসে দেখলাম, আমরা বাড়িতে মাঠে চলে গেলাম, এসে দেখলাম মরে মরে গেছে,
ওই মাচাতেই শুয়েছিল?
তাও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো নিয়ে গেল তো লাশ তুলে গেল।
তো ওনার কিছু পরিচয় জানতে পেরেছেন?
ওই তো বললাম যে ফোকে ও ওর বাড়ি হচ্ছে এই যে রিসর্ট থেকে এগিয়ে আসে, ওই নন্দমণ্ডল বলে, নন্দনান মণ্ডল, ওদের বাড়ির পাশে বাড়ি, ওদের জায়গা দিয়ে ওরা বাস করে, এইটুকুনি জানি।
মানে জয়রামপুরের কাছাকাছি বাড়ি
তাছাড়া না না, এই যে এই যে পানপাড়াটা আছে না, পানপাড়া থেকে যেই ওই যে বাগানটা আছে, বাগানটার পাশেই ওদের বাড়ি।
বয়স কত হবে
বলছে আমাদের চেয়ে অনেক ছোট হবে,
আনুমানিক?
মানে আটত্রিশ চল্লিশ বছর বয়স হবে,
কবে বেরিয়েছিল বাড়িতে?
সেটা বলতে পারবো না। কে কার বাড়ি থেকে বেরিয়েছে অত খবর কে রাখে।
মানে গতকালকে আপনারা দেখেছিলেন যে এখানে এসে মাঠে শুয়ে,
হ্যাঁ, ওই মাচায় থাকে না, ওই বট গাছটার গোড়ায় পড়েছিল।
মাঠে শুয়ে,
গতকালকেই দেখেছিলেন?
হ্যাঁ
তখন আপনারা কি জল টল দিয়ে?
হ্যাঁ, জল টল ছেলেগুলো দিয়েছিল, ছেলেগুলোকে বললো জল টল দে, ওরা জল টল দিল। দেওয়ার পর ও আবার ওইধার থেকে সাইড হয়ে ওইধারকে গেল। এবার যে যার বাড়ি চলে গেল, আর কে কি কার খবর রাখে।
আজ সকালে এই অবস্থা শুনতে শুনলেন
হ্যাঁ, যেটা আমি মাঠ মাঠ গেলাম, মাঠ থেকে শুনলাম যে মরে গেছে।
মাচাতে?
হ্যাঁ, ওখানটাতেই শুয়েছিল, ওখানটাতেই মরে পড়েছিল।
কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
না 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 না, বাড়ির লোক।
চিনতে পেরেছেন ব্যক্তিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় বাড়ি তার?
কি নাম?
এই রিসোর্টের সামনে বাড়ি।
কি নাম?
ওকে,
বয়স কত হবে?
ওই চল্লিশ তেতাল্লিশ এরম হবে।
কিছু খেয়েছিল বা?
খেয়েছে বলতে মদ ফদ খায়, যেটা সত্যি কথা বলতে মদ ফদ খায়, ঠিক আছে। আবার ও নিজের বউ ছিল, বউ নেই, বউ পালিয়ে গেছে। হ্যাঁ, ও এখানেই থাকতো, এখানেই পড়ে থাকতো, মদ ফদ খেত, কারো টুকটাক কাজকর্ম করে দিলে দুটো খেতে মেতে দিত, সেভাবেই পড়ে থাকতো। এছাড়া কিছু না।
ফার্স্ট সকালবেলায় বলছে মরে পড়েছিল মাচাতে।
কেউ বুঝতে পারে না, তাই?
না না, জানতে শুয়ে আছে, ও পুরো প্রতিদিনই শুয়ে থাকে এখানেতে, ঠিক আছে। মদ ফদ একটু আধটা খায়, খেয়ে প্রতিদিন শুয়ে থাকে। এবার এইভাবে যে মরে যাবে বলে কেউ বুঝতে পারেনি।
বয়স কত হবে?
তেতাল্লিশের মতন বয়স হবে।
আমরা দেখলাম হচ্ছে পড়ে আছে, মানে মাচাতেই আর কি মরে পড়ে আছে, এটাই দেখলাম আমরা, তার কিছু দেখলাম হয়েছে কখন বলতে পারবো না।
ক- কখন হয়েছে ঘটনা?
আমরা তো এই আসছি, আমাদের বাড়ি হয় ওই দিকটা কৃষ্ণবাটিতে।
প্রতিদিন এখানে এসে শুয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন কি বলতে পারবো না, মানে এখানে হচ্ছে আদি পাড়াতে মদ খেতে আসে, হয়তো শুয়ে থাকে আর করে বসে থাকে, এটাই শুনছি। কেউ বলছে জল দিয়েছে, ছেলেরা স্কুল যায় তারা জল দিয়েছে, আর কিছু বলতে পারবো না আমরা।
কি নাম ওনার?
নামও জানিনি কিন্তু।
বয়স বয়স কিরকম হবে?
হ্যাঁ, বয়স ওই চল্লিশ পঁয়তাল্লিশ, না অত হবে না, হ্যাঁ ওই রকমই হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হবে, অত পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর। এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাগদা চানসিট।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।